আজকের এই ভিডিওতে মূলত আপনারা বুঝতে পারবেন মানে বাচ্চা পালন করবেন নাকি লেয়ার পুলেট দিয়ে ব্যবসা শুরু করবেন, কোনটা ভালো। আমাদের শেডে বাচ্চাগুলোর বয়স কতদিন আজকে?
বাচ্চাদের বয়স পঁচিশ দিন।
ছাব্বিশ দিনে তো একটা গাম্বুরো ভ্যাকসিন দেওয়া হয়।
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ দিনে একটা গাম্বুরো ভ্যাকসিন দেওয়া হবে।
আচ্ছা, আবার এক থেকে পঁচিশ দিনে দর্শক এবং শ্রোতা, এক থেকে পঁচিশ দিনে আবার পাঁচটা ভ্যাকসিন কিন্তু দিতে হয়। পাঁচটা ভ্যাকসিন তো দিয়েছেন, তাই না?
হ্যাঁ।
আজকের এই ভিডিওতে মূলত আপনারা বুঝতে পারবেন মানে বাচ্চা পালন করবেন নাকি লেয়ার পুলেট দিয়ে ব্যবসা শুরু করবেন, কোনটা ভালো। তো ভাই এক থেকে পঁচিশ দিন বয়সে যে মানে ভ্যাকসিনটা দেওয়ার কথা বললাম পাঁচটা, এটা কতদিন কতদিন বয়সে দেওয়া হয় এবং কি ভ্যাকসিন, এটা একটু প্রথমে বলেন।
হুম। বাচ্চার বয়স জিরো থেকে পাঁচ দিনের মধ্যে, পাঁচ দিনের বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দিতে হয়।
হুম,
তারপর নয় দিনে নয় দিনে একটা গাম্বুরু ভ্যাকসিন আছে, গাম্বুরু দেওয়া হয়।
গাম্বুরো,
তারপর চোদ্দ দিনে আছে মারেক্স, হ্যাঁ মারেক্স।
মারেক্স,
আঠারো দিনে আছে গাম্বুরু,
হুম,
আর চব্বিশ দিনে আছে রানীক্ষেত, ছাব্বিশ দিনে আসে রানী গাম্বুরু আছে।
গাম্বুরো। তো দর্শক, আসলে আমাদের এই শাহজাহান ভাই কিন্তু অনেক অভিজ্ঞ একজন। আমাদের এই Messers Ashad Traders দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে তিনি কাজ করছেন। কোনো কোনো সময় বাচ্চার শেডে, কোনো কোনো সময় আহ লেয়ার পুলেটের শেডে, অর্থাৎ আমরা যে পুলেট গুলো বিক্রি করি ওই ওরকম বড় মুরগির শেডে, অথবা কোনো কোনো সময় আমাদের যে ডিম পাড়ার শেড গুলো আছে মুরগির, সেই শেড গুলোতে। তো ভাই আপনি তো দীর্ঘদিন ধরে আছেন, আমরা জানি, দর্শকদেরও জানিয়ে দিলাম। এখন বিষয় হচ্ছে নতুন যারা খামারি আছে, লেয়ার খামার শুরু করতে যাচ্ছে, আপনিও তো জানেন আমাদের অফিসে অনেকেই আসে, আমাদের আহ পরামর্শ করার জন্য অনেকেই আসে, এসে কথা বলে, অনেকে লেয়ার পুলেট কেনার জন্য আসে।
হুম।
তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি একজন অভিজ্ঞ খামারি হিসেবে আমার এই প্রশ্নটার উত্তর দিবেন। আমার উত্তরটা দর্শকদের জন্য একটা উত্তর হয়ে যাবে। সেটা হচ্ছে এই যে লেয়ার বাচ্চা এবং লেয়ার পুলেট, নতুনদের জন্য কোনটা ভালো আপনি মনে করেন?
নতুনদের মধ্যে ভালো বড় মুরগি ভালো, লেয়ার লেয়ার পুরোটাই ভালো।
লেয়ার পুলেটটাই ভালো। লেয়ার বাচ্চার ভ্যাকসিন শিডিউলের অনেক একটা ব্যাপার থাকে, দেখতে পাচ্ছেন মানে পঁচিশ ছাব্বিশ দিনে ছয়টা ভ্যাকসিন কিন্তু দেয়া লাগবে, তাই না ভাই? তার মধ্যে পাঁচটা দেওয়া হয়েছে, ছাব্বিশ দিন অর্থাৎ কালকে একটা আমরা ভ্যাকসিন দেবো।
হ্যাঁ, দেওয়া লাগবে। ছাব্বিশ দিন কালকে একটা দেবো। হ্যাঁ,
ছাব্বিশ দিনে ছয়টা ভ্যাকসিন কিন্তু দেওয়া লাগবে এবং পাঁচটা দেওয়া হয়ে গেছে। এখানে যারা নতুন খামারি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিন শিডিউলটা মনে রাখা, মানে মনে রাখাটাও সম্ভব কোনোভাবে টেকনিশিয়ানদের দ্বারা যখন দিবেন এটা কিন্তু মনে রাখা যাবে, কিন্তু মুরগির বিভিন্ন লক্ষণ দেখে কিন্তু তারা সঠিকভাবে বুঝতে পারে না যে মুরগির আসলে সমস্যাটা কোথায়। সেক্ষেত্রে তারা কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে পারে। আর বাচ্চার সময় আপনি একটু বলেন, বাচ্চার সময় মুরগির রোগ প্রতিরোধ মানে রোগের যে আক্রমণ এটা বেশি থাকে না বড় হওয়ার পর
বাচ্চা ছোট থাকাতে এক থেকে তিরিশ দিনের মধ্যে বাচ্চার রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে, তাই না?
হ্যাঁ, বেশি থাকে।
এই যে বাচ্চার একটা রোগ হওয়ার যে একটা ঝোঁক, এই ঝোঁকটাই কিন্তু অধিকাংশ নতুন খামারি কিন্তু মানে সয়ে উঠতে পারে না, এর আগে কিন্তু তারা ধ্বংস হয়ে যায়। এর আগে আমরা আমাদের একটা খামারি ভাইয়ের ইন্টারভিউ নিয়েছিলাম, আমাদের থেকে লেয়ার পুলেট কিনেছিল। তিনি কিন্তু তার যে নতুন তিনি অভিজ্ঞতা শুরু করেছিল বাচ্চা দিয়ে, পঁচিশশো লেয়ার বাচ্চা, পঁচিশশো লেয়ার বাচ্চা কিন্তু দুই দিনে একদম মারা গেছে, তিনি কিন্তু কিছুই করতে পারেননি। তারপরে তিনি আমাদের কাছে আসে, আমাদের মালিক মহোদয়ের সাথে তিনি পরামর্শ করেন, কথাবার্তা বলেন, তারপরে আমাদের থেকে তিনি লেয়ার পুলেট কিনে নিয়ে যায় এবং এখন তার যে খামারের পরিস্থিতি অনেক ভালো, অনেক ভালো প্রোডাকশনে আছে তার খামার। তো দর্শক, আমি এটাই বলবো, আসলে যারা নতুন আছেন তারা আসলে অনেক চিন্তা ভাবনা করেন। আপনি লেয়ার পুলেট কিনেন, ফ্রেশ লেয়ার পুলেট কেনেন এবং উন্নত মানের ভালো জাতের লেয়ার পুলেট কেনেন, সুস্থ সবল দেখে কেনেন, ভ্যাকসিন গ্যারান্টি আছে কিনা এটাও খেয়াল রাখেন। এটা কেনার পরে আপনি নিয়ে যে আপনার খাঁচায় উঠান, তাহলে আপনার কিন্তু সমস্যাটা একদম কমে যাবে। কারণ খাঁচা যখন আহ মুরগি তিনটা, একটা খাঁচায় তিনটা করে মুরগি রাখে, আপনারা জানেন বাঁশের যে খাঁচায়, তো এখানে যখন তিনটা মুরগি থাকে সেখানে কিন্তু খাদ্য এবং পানি খাওয়ার প্রতিযোগিতাটা কিন্তু তৈরি হয় না, কেননা নির্দিষ্টভাবে তারা খাদ্য পানি খায়। কিন্তু বাচ্চার ক্ষেত্রে হয় কি, যখন দেখেন যেমন এখানে খাদ্য পানি দেওয়া আছে, এখানে খাদ্য দেওয়া আছে, এখানেও খাদ্য দেওয়া আছে, এখানে এই সাইডে পানি দেওয়া আছে। তো বাচ্চার ক্ষেত্রে হয় কি, যদি আপনারা যদি এটা ভালোভাবে টেক কেয়ার করতে না পারেন, কোনো কোনো বাচ্চা যদি শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, তাহলে হয় যে যারা একদম সুস্থ সবল বড় বাচ্চা আছে তারা কিন্তু খাদ্য পানি খাওয়ার জন্য আগে যায়, এবং যারা দুর্বল আছে তারা কিন্তু সঠিকভাবে খাদ্য পানিটা পায় না। যার ফলে কি হয়, ওই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো দুর্বল সে বাচ্চাগুলো কিন্তু আরো দুর্বল হয়ে যায়, এবং যে বাচ্চাগুলো শক্তিশালী সেগুলো কিন্তু শক্তিশালী হয়ে যায়। যারা নতুন খামারি আছেন তাদের জন্য কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি হয়। এখানে আবার প্রশ্ন আসে যে তাহলে আমরা যে বাচ্চা পালন করতেছি, আমরা যে লেয়ার পুলেট বিক্রি করতেছি, তাহলে আমাদের গুলোও তো দুর্বল হতে পারে। আপনারা এটা প্রশ্ন করতে পারেন।
আমাদের মুরগিগুলো দুর্বল না হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের শেডকে তিন ভাগে বিভক্ত করে দেই এবং সেই সাথে খাদ্য ও পানি খাওয়ার যে ভাণ্ড এগুলোর সংখ্যাও বাড়িয়ে দেই, যাতে মুরগির খাদ্য পানি খেতে সুবিধা হয়, যার ফলে কিন্তু এরকম সমস্যায় আমরা পড়ি না। তারপরেও দেখা যায় কোনো কোনো সময় একটু এদিক সেদিক হতে পারে, তবে আমাদের খুবই কম সংখ্যক বাচ্চা ছোট বড় হয়।
তো আপনারা যদি লেয়ার পুলেট কিনতে চান আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন। আমি বলবো যারা নতুন আছেন তাদের জন্য খুবই ভালো হবে লেয়ার পুলেট কিনে আপনার খামারটা শুরু করা। সেক্ষেত্রে আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন বা যে কোথাও থেকেই কেনেন না কেন, একটা জিনিস খেয়াল রাখবেন যে ভ্যাকসিন শিডিউলটা ঠিক আছে কিনা, ভ্যাকসিন গ্যারান্টি তারা দিচ্ছে কিনা। আমরা কিন্তু ভ্যাকসিন গ্যারান্টি দিয়ে লেয়ার পুলেট বিক্রি করি। আপনি চাইলে আমাদের লেয়ার পুলেট গুলোর ব্লাড স্যাম্পল নিয়ে গিয়ে টাইটেল লেভেল টেস্ট করে তারপরে কিন্তু দেখতে পারেন যে সবকিছু ঠিক আছে কিনা, তারপরে লেয়ার পুলেট কিনতে পারেন। শুধু আমাদের থেকে কিনতে হবে বিষয়টা এমন না, আপনার যেখানে ভালো লাগে, যেখানে আপনার মনে হয় যে সুস্থ সবল ভালো লেয়ার পুলেট, উন্নত মানের লেয়ার পুলেট আছে, আপনি সেখান থেকেই কেনেন। কিন্তু যারা নতুন আছেন ঠিক আছে, তাদের বলবো আপনারা লেয়ার পুলেট দিয়ে শুরু করেন। বাচ্চা দিয়ে শুরু করলে আপনারা একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারেন। আমাদের এই শাহজাহান ভাই, ইনি একজন অভিজ্ঞ লোক, ইনি আসলে চোদ্দ পনেরো বছর ধরে কিন্তু লেয়ার মুরগির সাথে আছেন। হয়তো আমাদের যারা ভিডিও দেখে তারা আরো অভিজ্ঞ খামারি, কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য একটা রাইট মেসেজ হবে কি, আপনারা এই বাচ্চা দিয়ে শুরু না করে লেয়ার পুলেট দিয়ে শুরু করেন। আর যদি লেয়ার পুলেট কিনতে চান, আমাদের Messers Ashad Traders বিভিন্ন বয়সের যে কোনো কোম্পানির লেয়ার পুলেট পাচ্ছেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন, অথবা অফিসে যদি আসতে চান সরাসরি অফিসেও আসতে পারেন। অফিসের ঠিকানা রামভদ্র কদমতলা, বামননগর, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।